প্রসিদ্ধ চার মাজহাবের চারো মাজহাবই মৌলিকভাবে সঠিক ইনশাআল্লাহ।
মজাবধারীরা আমাদের দেশের এত গোড়ার গোড়া এসব আলেম সমাজ বলে তোমাকে একটা হইতেই হবে।
যদি কেউ বলে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই মাযহাবগুলো মানা শিরক, সে কাফের হয়ে যাবে।
খবরদার নয়, কোনো মাজহাব মানবেন না, পরকাল হারাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর এবং সাহাবা একরামদের মৃত্যুর পর বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলাম প্রচারে কোরআন ও হাদিসের মূল বার্তা মানুষের কাছে সহজ ও সুন্দরভাবে তুলে ধরেছেন চারজন ব্যক্তিত্ব। তারা হচ্ছেন সর্বজন শ্রদ্ধেয় ইমাম আবু হানিফা, ইমাম মালেক, ইমাম শাফি এবং ইমাম হাম্বল। এই চারজন ইমামই ছিলেন প্রায় সমসাময়িক। ইসলামে ইমাম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নেতা। আর এই চার ইমাম তথা নেতারা তাদের সময়ে ইসলামের প্রচার ও প্রসারে নেতৃত্ব দিয়েছেন। এই চারজনকে বলা হয় চার মাজহাবের চার ইমাম। এরা চারজনই সুন্নি মুসলমান ছিলেন এবং এরা চারজনই অষ্টম শতাব্দীতে বিশ্বের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের কাছে ইসলামের দিক নির্দেশনা ও জীবন বিধানকে সহজ করে উপস্থাপন করেছেন। কোরআন ও হাদিসের আদেশ, নির্দেশ এবং উপদেশকে সাধারণ মানুষের কাছে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। ইসলাম প্রচারে তারা কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের সহযোগিতা নিয়েছেন।
অনেকে বলে থাকেন যে আমি কোনো মাজহাব মানি না, বরং আমি লা মাজহাবি, অর্থাৎ কোনো মাজহাবকে আমি গ্রহণ করি না। যারা কোনো মাজহাব মানেন না বলেন, তাদের তারা যেটার উপর আমল করেন সেটাও কোনো না কোনো মাজহাবের সাথে মিলে যায়। মাজহাবের বাইরে যে আসলে কোরআন সুন্নাহকে মানা সম্ভব না।
যদিও ভিন্ন ভিন্ন মহাদেশের সামাজিক, সাংস্কৃতিক ও ভৌগোলিক অবস্থানের কারণে তাদের ইসলামিক জীবন বিধান এবং ধর্মীয় আচরণে কিছুটা ভিন্নতা থাকলেও কোরআন এবং হাদিসের মৌলিক বিষয় থেকে কেউই কখনো সরে যাননি। তবে এই দায়িত্ব পালনকালে তারাও তৎকালীন শাসক গোষ্ঠীর কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, চরম অত্যাচার, অপমান, নির্যাতনের শিকার হয়েছেন, জেল খেটেছেন। এবং এও মনে রাখতে হবে, এই চার ইমাম যখন বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলাম প্রচার করছেন তখন আরব দুনিয়ায় চলছে ইসলামের স্বর্ণযুগ, অর্থাৎ ইসলামী খেলাফত। পরবর্তী সময়ের উগ্রবাদী ইসলামের প্রতিষ্ঠাতা ইবনে তাইমিয়ার আদর্শে অনুপ্রাণিত সালাফি মতাদর্শের আলেমরা এই ইমামদের বিভিন্নভাবে সমালোচনা করেছেন, ইসলাম বিকৃতির অভিযোগ এনেছেন এবং পরবর্তী সময়ে ওহাবি আলেমগণও এই একইভাবে চার ইমামের মতবাদকে নানানভাবে সমালোচনা করেছেন, এখনও করছেন। কেউ কেউ নিজেদেরকে আহলে হাদিস বা লা মাযহাবি দাবি করে ইমামদের অবদানকে প্রত্যাখ্যান করছেন।
সকল আলোচনা সমালোচনার পরও এখনও বিশ্বব্যাপী ইসলামিক আদর্শ এবং জীবন বিধানে এই চারজন ইমামের প্রাধান্য অনেক বেশি। কিছু কিছু মডার্ন মুসলিম নামধারী কেউ কেউ বলেন, এই ইমামদেরকে কেন মানতে হবে, কোরআন এবং হাদিসে তো এই ইমামদের কথা উল্লেখ নাই। এখন তাদেরকে যদি একই প্রশ্ন করি, ইমাম বুখারী রহমতুল্লাহির নামও তো কোরআন হাদিসে উল্লেখ নাই, তাহলে কি আপনি বুখারী হাদিস নাকচ করে দিবেন? এই সকল বিতর্ক নিয়েও বহু দল বহু বিভক্তি হয়েছে। ধরুন আপনি যদি নিজে নিজে অঙ্ক করতে পারেন, ইংরেজি পড়তে পারেন বা লিখতে পারেন, তারপরও অঙ্ক অথবা ইংরেজি শিক্ষকের দরকার হয়, কারণ যে কোনো বিষয়ে বিশেষজ্ঞের প্রয়োজন আছে। যে কারণে আমরা বাড়িতে লেখাপড়া শেখার পরেও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেতে হয়। আর এই ইমামদের ফলো করতে হয় নির্ভুল ও উন্নত শিক্ষা বা সঠিকভাবে ইসলাম জানার জন্য। এখন আপনি যদি নিজেই বড় ইসলামিক স্কলার হয়ে থাকেন, সেটা খুবই ভালো কথা, কিন্তু সবাইকে ইসলামিক পণ্ডিত ভাবার কোনো কারণ নাই। সকল বিতর্কের ঊর্ধ্বে থেকে এই চার ইমাম সম্পর্কে অতি সংক্ষিপ্ত আলোচনা আজকের এই ভিডিওতে। ইমাম আবু হানিফা, তার পুরো নাম হচ্ছে আবু হানিফা আল নোমান ইবনে সাবিত ইবনে জুতা ইবনে মারজুবান। ওই সময় আরব অঞ্চলের প্রতিটি নামের শেষে বাবার নাম, দাদার নাম যুক্ত থাকত, তাই ইবনে যুক্ত করা হতো। ইমাম আবু হানিফার জন্ম ছশো নিরানব্বই খ্রিস্টাব্দে ইরাকের কুফায়। তিনি তার জ্ঞান এবং সম্মানের কারণে সুন্নি ইসলামের আল ইমাম আল আজম অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ইমাম নামে পরিচিত ছিলেন। ইমাম আবু হানিফার যখন জন্ম হয় তখন আরব বিশ্বে চলছিল উমাইয়া খিলাফতের শাসন। সে সময় ইসলামী খিলাফতের নেতৃত্বে ছিলেন উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান। ইমাম আবু হানিফার মৃত্যুও হয় ইসলামের স্বর্ণযুগে, অর্থাৎ সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে। যদিও তখন ছিল আব্বাসীয় খিলাফতের শাসন। ইমাম আবু হানিফার মৃত্যু কিন্তু সাধারণ মৃত্যু ছিল না। তার মৃত্যু হয় কারাগারের চরম নির্যাতনের কারণে। আবার কোনো কোনো ইতিহাসের বর্ণনা মতে তার মৃত্যু হয় বিষ প্রয়োগে। মাত্র সাতষট্টি বছরের জীবনে তিনি ইসলামকে ধর্ম হিসেবে এবং জীবন ব্যবস্থা হিসেবে বাস্তবিক প্রয়োগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদায় নিয়ে যান। আবু হানিফাকে বলা হয়ে থাকে ফিকা শাস্ত্রের জনক। ফিকা শাস্ত্র হচ্ছে মূল ইসলামিক আইনশাস্ত্র, যা অধ্যয়নের মাধ্যমে মানুষের দৈনন্দিন জীবনের সকল বিষয়ে ইসলামী শরীয়তের বিধান জানা যায়। কোরআন ও হাদিসের মৌলিক বিধানগুলোর ব্যবহারিক রূপ হল ফিকা শাস্ত্র। বাংলা ভাষায় এটিকে ফেকা, ফেকা শাস্ত্র এবং ইলমুল ফিকাও বলা হয়।
ইসলামের সকল বিধানের মৌলিক উৎস চারটি। এই চারটি উৎস ছাড়া কোনো বিধান প্রণয়ন সম্ভব নয়। এই চারটি উৎস হল কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই চারটি মৌলিক উৎস ছাড়াও অন্যান্য কিছু উৎস রয়েছে, তা হচ্ছে বিভিন্ন এলাকার সামাজিক ও ভৌগোলিক বাস্তবতার সাথে সমন্বয় সাধন করা। প্রচলিত sharia আইনও এই fiqh শাস্ত্রের উপর অনেকাংশে নির্ভরশীল। যেমন ধরুন, অ্যান্টার্কটিকা মহাদেশ বা আর্কটিক অঞ্চল, যে অঞ্চলে বরফে আচ্ছাদিত, সে অঞ্চলে তিন মাস পর্যন্ত সূর্য থাকে না, তখন সে অঞ্চলে রোজা রাখা হবে কিভাবে? এই ধরনের কিছু কিছু বিষয়ে কোরআন ও হাদিসে কোনো বর্ণনা নাই। এরকম অনেক ব্যতিক্রমী বিষয়ের সমস্যার সমাধানের জন্য ইজমা কিয়াসের প্রয়োজন আছে। ইমাম আবু হানিফা ছিলেন পারিবারিক সূত্রে প্রাপ্ত একজন প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী। তিনি ইমাম সাবির রহমতুল্লাহির উৎসাহে জ্ঞান অর্জনের অনুরাগী হয়ে কোরআন হাদিসে গভীর গবেষণা করে চল্লিশ বছর বয়সে শিক্ষকের স্থান লাভ করেন এবং কুফার শ্রেষ্ঠতম বিশেষজ্ঞে পরিণত হন। বিস্তৃত অঞ্চলব্যাপী বিপুল পরিমাণ মূল্যবান রেশমি কাপড়ের আমদানি রপ্তানি হতো। পৈতৃক ও ব্যবসায়িক সুবাদে তিনি প্রচুর বিত্তের মালিক ছিলেন। তৎকালীন বিশিষ্ট ওলামাগণের মধ্যে সম্ভবত তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা বিত্তবানদের হাদিয়া তোফা প্রাপ্তির পরোয়া না করে নিজ উপার্জনের দ্বারা জীবিকা নির্বাহ করতেন। এলমের সেবা এবং তার নিজের সমবেত গরিব শিক্ষার্থীদের যাবতীয় ব্যয়ভার তিনি নিজেই বহন করতেন। ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে অতুলনীয় জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি অনেক সাহাবায়ে ক্রামের সান্নিধ্য পেয়েছেন, তাই তাকে একজন তাবেঈনও বলা হয়। তিনি চার হাজার শায়েখ এর কাছ থেকে চল্লিশ হাজার হাদিস সংগ্রহ করেছেন। তার সংকলিত হাদিস গ্রন্থের নাম কিতাবুল আসর। ইমাম বুখারীর অন্যতম ওস্তাদ মক্কি বিন ইব্রাহিম, যার সনদে ইমাম বুখারীর বেশিরভাগ সুলাসিয়াত হাদিস বর্ণনা করেছেন। এই মক্কি বিন ইব্রাহিম ইমাম হানিফার ছাত্র ছিলেন। তিনি ইমাম আবু হানিফা সম্পর্কে বলেছেন, আবু হানিফা তার সময়কালের শ্রেষ্ঠ আলেম ছিলেন। আব্বাসীয় খিলাফতের আমলে প্রধান বিচারপতি হওয়ার পদ প্রত্যাখ্যানের কারণে তাকে কারাবাস করতে হয় এবং কারাবাসেই তার মৃত্যু হয়। ইমাম শাফির মতে যেই ব্যক্তি ফেকার জ্ঞান অর্জন করতে চায় সে যেন ইমাম আবু হানিফা এবং তার ছাত্রদের সান্নিধ্য লাভ করেন, কারণ ফেকার ব্যাপারে সকলেই আবু হানিফার মুখাপেক্ষী ছিলেন। ইমাম আবু ইউসুফ বলেছেন, ইমাম আবু হানিফা কেবলমাত্র কারাগারে বসেই বারো লক্ষ নব্বই হাজারের অধিক মাসালা লিপিবদ্ধ করেছেন।
উপমহাদেশ সহ বিশ্বব্যাপী সুন্নি মুসলমানদের মধ্যে ইমাম আবু হানিফার অনুসারীর সংখ্যা এখনও সবথেকে বেশি। হানাফি মতবাদের অনুসারী সংখ্যাগরিষ্ঠ এমন দেশের মধ্যে আছে ইরাক, সিরিয়া, সুদান, মিশর, জর্ডান, তুরস্ক, Azerbaijan, Uzbekistan, Kazakhstan, Tajikistan, Kyrgyzstan, Turkmenistan, Turkistan, Pakistan, Afghanistan, Bharat, Bangladesh, Albania, Bosnia ও হার্জেগোভিনা। সাতশো সাতষট্টি সনে চোদ্দ জুন ইরাকের বাগদাদ নগরীতে এই মহান জ্ঞান তাপসের মৃত্যু হয়। ইমাম মালিক। ইমাম মালিকের পুরো নাম হচ্ছে ইমাম মালিক ইবনে আনাস ইবনে মালিক ইবনে আবি আমির আল আসবাহি। ইমাম মালিকের জন্ম মদিনায় সতেরোশো এগারো সালে। আরবে তখন উমাইয়া খিলাফতের শাসন। বয়সের দিক থেকে তিনি ইমাম আবু হানিফার তুলনায় মাত্র তেরো বছরের ছোট। অত্যন্ত মেধাবী এই ইমাম শৈশবেই পুরো কোরআন শরীফ মুখস্থ করেন। এরপর তিনি মদিনার বিখ্যাত তাবেঈ আবু সুলাইয়া নাফের কাছে হাদিস শিক্ষা করেন। এছাড়া ইমাম মালেক তৎকালীন বহু বিখ্যাত ইসলামিক ব্যক্তিত্বের কাছে শিক্ষা গ্রহণ করেন। তাদের মাঝে অন্যতম হল হিশাম বিন উরওয়া, জাফর সাদিক এবং ইবনে শিহাব জুহরি। এভাবে তিনি বহু শায়েখের সান্নিধ্য গ্রহণ করেন। অত্যন্ত স্ট্রেইট ফরওয়ার্ড, বাংলায় বলে ঠোঁটকাটা ইমাম, এবং কিছুটা বদরাগী হওয়ায় সেই সময় সকলেই তাকে ভয় এবং শ্রদ্ধা করতেন। তার সময় থেকে কিছু মানুষ কোরআনকে আল্লাহর কালাম না বলে আল্লাহর সৃষ্টি বলতেন, কারণ তারা মনে করতেন আল্লাহ নিজের জন্য কোনো কালাম বা কিতাবের দরকার নাই। কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি, মানুষের কিতাব। মানুষের জন্য কালাম বা কিতাবের দরকার হয়, আল্লাহর নিজের কোনো কালাম বা কিতাবের দরকার নাই, কারণ আল্লাহ সর্বজ্ঞ। মানুষ কখনো সর্বজ্ঞ হয় না, মানুষ সর্বোচ্চ বিশেষজ্ঞ হতে পারে। তাই আল্লাহ কোরআন সৃষ্টি করেছেন মানুষের জন্য, মানুষকে আদেশ, নির্দেশ, উপদেশ দেওয়ার জন্য। ইমাম মালিক সেই সকল আলেমদের জিন্দিক বলতেন যারা কোরআনকে আল্লাহ সৃষ্টি বলতেন, আর জিন্দিক হচ্ছে তারা যারা ইসলামকে ব্যবসায়িক উপকরণ হিসেবে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিল করেন। তার বর্ণনা মতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে জিন্দিকরা ইসলামের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য ইসলাম গ্রহণ করেছিলেন। তবে ইমাম মালিকের এই মতবাদের সাথে ইমাম শাফি ও ইমাম হাম্বলও ঐক্যমত পোষণ করেছেন। ইমামদের প্রতিবাদের পরও কোরআন সৃষ্টির মতবাদের উপর ভিত্তি করে অষ্টম থেকে দশম শতাব্দীতে সিরিয়ার বসরা ও ইরাকের বাগদাদে বসবাসরত মুতাজিলা মুসলমানেরা কোরআনের সংস্কার করতে চেয়েছিল।
কারণ মুতাজিলারাও বিশ্বাস করত কুরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি, অতএব সৃষ্টিকে সংস্কার করা যায়, স্রষ্টাকে সংস্কার করা যায় না। ইমাম মালিক আবার আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার চরমভাবে বিশ্বস্ত ছিলেন। আহলে সুন্নত ওয়াল জামাত হল মুসলিম উম্মার সেই দল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে সর্বাবস্থায় আঁকড়ে ধরে থাকেন। মদিনায় জন্মে এবং বেড়ে ওঠা ইমাম মালিক লক্ষাধিক হাদিস থেকে মাত্র এক হাজার নয়শো হাদিস সংগ্রহ করেছিলেন। তার হাদিস গ্রন্থ সিয়াসিত্তার একটি হাদিস গ্রন্থ হিসেবে পরিচিত। তিনি প্রতিটি বিষয়ে অনেক পারফেকশনিস্ট ছিলেন। স্পষ্টবাদী এই ইমামের কাছে কেউ ইসলামের মাসলা মাসাইল বিষয়ে একাধিক প্রশ্ন করলে তিনি একান্ত নিশ্চিত না হয়ে কোনো প্রশ্নের উত্তর দিতেন না। তিনি একদা এক প্রশ্নকর্তাকে গোজামিলের উত্তর না দিয়ে বলেছেন, মুসলিম উম্মাকে জানিয়ে দাও ইমাম মালিক এই প্রশ্নের উত্তর জানে না। ইসলামের সকল প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। অথচ আমাদের চারিদিকে সব জানতা শমশের ওয়াজিদেরকে দেখি তারা সব প্রশ্নের উত্তর জানে। কঠোর নিয়ম ও নীতির কারণে চার মাযহাবের মধ্যে ইমাম মালিকের অনুসারী ইমাম আবু হানিফার চাইতেও কম। এমনকি তার জন্মস্থান মদিনা এবং আরব অঞ্চলের অধিকাংশ মুসলমানরা ইমাম শাফির মাজহাব অনুসরণ করেন। মালিকি মাযহাবের অনুসারীরা হচ্ছে উত্তর আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও সৌদি আরবের কিছু অংশ। চৌরাশি বছরের এক দীর্ঘ জীবনের পর ইমাম মালিক সাতশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মদিনাতে মৃত্যুবরণ করেন। মদিনার মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকিতে তার দাফন করা হয়। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, পুরো নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আল শাফি। ইমাম শাফি ছিলেন একজন ফিলিস্তিনি মুসলিম তাত্ত্বিক। তাকে বলা হতো ইসলামের অন্যতম সেরা আইনবিদ। সাতশো সাতষট্টি সালে বর্তমানের ফিলিস্তিনের গাজায় তিনি জন্মগ্রহণ করেন। আরব জাহানে তখন আব্বাসীয় খিলাফত। বলা হয়ে থাকে ইমাম শাফির বংশ পরম্পরা কুরাইশ বংশের অন্যতম আবেদ মানাফ বিন কুসাই থেকে এসেছেন। তাই তার বংশের মূল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ একই। তিনি ছিলেন ইমাম মালিক ইবনে আনাসের অন্যতম সেরা শিক্ষার্থী এবং তিনি নাজরাহের গভর্নর হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। ইমাম শাফির আরেকটি উপাধি ছিল নাসিরুল হাদিস, যার অর্থ হাদিসের সাহায্যকারী বা সহায়ক।
কারণ হাদিস সংগ্রহ এবং সংকলন, বিশেষ করে হাদিসের যাচাই বাছাইয়ে তিনি সর্বপ্রথম অবদান রাখেন। ইমাম শাফি ছোটবেলা থেকেই শিক্ষানুরাগী এবং কঠোর জ্ঞান সাধনা করার ফলে সাত বছরে কোরআনের হাফেজ হন এবং দশ বছরে মুয়াত্তা হাদিস গ্রন্থ হিফজ করে আঠারো বছর বয়স থেকেই ফতোয়া প্রদান শুরু করেন। তিনি তার স্মৃতিশক্তির জন্য সকলের কাছে বিস্ময়কর বালক হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি কোনো কিছু একবার দেখলেই স্মরণে রাখতে পারতেন। ইমাম শাফি ইমাম মালিকের নিকট জ্ঞান চর্চা শুরু করেছিলেন। ইমাম মালেক নিজেই ইমাম শাফিকে মহান জ্ঞানী উপাধি দিয়েছিলেন। ইমাম শাফি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম ছিলেন। তিনি ছিলেন কোরআন ও সুন্নার একনিষ্ঠ অনুসারী। আকীদা, বিশ্বাস, আমল, আখলাক, ইবাদত, বান্দেগি সকল ক্ষেত্রে তিনি সব কিছুর ঊর্ধ্বে থাকতেন। এদিকে তিনি আবার কালামপন্থী যুক্তিবাদীদের ঘোর বিরোধী ছিলেন, কিয়াসপন্থীদেরও বিরোধী ছিলেন। সুতরাং কোরআন ও সুন্নার আলোকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী ইমাম শাফির আকীদা বিশ্বাস। সেই সময়ে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদের অনুগ্রহ পাওয়া মুতাজিলাদের সরাসরি কাফের উপাধি না দিলেও কোরআন আল্লাহর বাণী, কোরআনকে আল্লাহ সৃষ্টির দাবিকারীদের ইমাম শাফি কাফির বলতেন। আব্বাসীয় খলিফা হারুন আর রশিদের দরবারে তার মৃত্যুদণ্ড হয়, অথচ সততা, নিষ্ঠা ও চরম বুদ্ধিমত্তার জন্য তিনি সেই মৃত্যুদণ্ড থেকে নিজেকে মুক্ত করেন। মুসলিম আইনবিদ ইমাম শাফি ফিকা সংকলন থেকে এই মাযহাবের উদ্ভব হয়, শাফি মাজহাব। সৌদি আরব, হিজাজ অঞ্চল, ইয়েমেন, সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান, মিশর, Djibouti, Eritrea, Somalia, Ethiopia, Indonesia, Malaysia, Brunei, উত্তর ককেশাস, কুর্দিস্তান ও মালদ্বীপের প্রধান মাজহাব। আজন্ম দারিদ্রতায় থাকলেও তার হাতে কিছু পয়সা আসলেই তা তিনি গরিব দুঃখীদের মধ্যে দান করে দিতেন। নিজের পরিবারের সচ্ছলতা এবং তার চিকিৎসার দিকে মোটেও ভ্রুক্ষেপ করতেন না। শেষ জীবনে অনেক রোগ ব্যাধি নিয়ে আটশো বিশ সালের উনিশ জানুয়ারি মাত্র চুয়ান্ন বছর বয়সে এই মহান ইমামের মৃত্যু হয়। ইমাম হাম্বল, তার পুরো নাম ইমাম আবু আবদুল্লাহ আহমদ বিন মুহাম্মদ বিন হানবল আশ শাইবানি। মুসলিম বিশ্বে ইমাম আহমদ শাইখুল ইসলাম উপাধিতে পরিচিত। ইসলামী আইন ও হাদিস বিশারদ। ইসলামের প্রচলিত চার মাযহাবের একটি হাম্বলি মাজহাব তাঁরই ব্যাখ্যা বিশ্লেষণের ভিত্তিতে গঠিত। মুসলিম বিশ্বে ইমাম আহমদ শাইখুল ইসলাম উপাধিতে পরিচিত। ইমাম হাম্বলের সংকলিত হাদিস গ্রন্থ মুসনাদকে তার মহতি কীর্তি হিসেবে গণ্য করা হয়। সাতশো আশি খ্রিস্টাব্দে ইরাকের বাগদাদে তার জন্ম। খিলাফত আমলে তখন বাগদাদ ছিল মুসলিম জাহানের রাজধানী। আহমদ বিন হাম্বল বাগদাদে ইমাম আবু হানিফার ছাত্র আবু ইউসুফ ও মালিক বিন আনাসের ছাত্র ইমাম শাফির কাছে পড়াশোনা করেছেন। আহমদ ইবনে হাম্বল তার সমস্ত জীবনব্যাপী মুতাজিলা যুক্তিবাদী মতবাদের বিরোধিতা করেছেন। তৎকালীন সময়ে খালিফা হারুনুর রশিদের পুত্র মামুন ও তৎকালীন খালিফা মুতাসিম ও মুতাসিকের খিলাফতের সময়ে খালিফার অনুকূলে থাকা মুতাজিলাদের বিরোধিতা করায় তিনি একটি দীর্ঘ সময় রাষ্ট্রীয়ভাবে কারাবাস ও কঠোর সাজাপ্রাপ্ত হন এবং এই সময় তার উপর কঠোর নির্যাতন অত্যাচার চালানো হয়। তিনি মুতাজিলাদের কোরআন সংশোধনের প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। ইমাম আহমদ বিন হাম্বলের বিরোধিতায় বলেন, কোরআন আল্লাহর অনন্য সৃষ্টির মতো কোনো সৃষ্টি নয়, বরং তা সরাসরি আল্লাহর বাণী ও আল্লাহ আল্লাহর নিজস্ব বিশুদ্ধ বক্তব্য। তাই তা সম্পূর্ণ নির্ভুল ও তথা তা সংশোধনের সামান্যতম প্রয়োজন নেই এবং তার মানবীয় যৌক্তিক পৃথক কোনো ব্যাখ্যারও দরকার নেই। পরিশেষে খালিফা মুতাওয়াক্কিলের আমলে তিনি মুক্তি পান এবং বাগদাদে ফিরে আসেন। তার প্রজ্ঞা এবং জ্ঞানের প্রখরতায় মুগ্ধ হয়ে তার শিক্ষক ইমাম শাফি বলেছিলেন, আমি বাগদাদে আহমদ বিন হাম্বলের চেয়ে অধিক জ্ঞানী, ত্যাগী, মুত্তাকি আর কাউকে রেখে আসিনি। আবু দাউদ রহমতুল্লাহির ভাষ্য মতে ইমাম আহমেদ বিন হাম্বলের মজলিস ছিল আখেরাতের মজলিস। সেখানে কখনো তিনি দুনিয়ার আলোচনা করতেন না। আমি কখনো তাকে দুনিয়ার নাম উচ্চারণ করতে শুনিনি। সাধারণ মানুষ যে সকল দুনিয়াবি কথায় লিপ্ত থাকে, আমি তাকে কখনো সেসব কথায় লিপ্ত হতে দেখিনি। তবে ইসলামী আলোচনার জন্য সব পরিষ্কারভাবে তিনি বলে দিতেন। ইমাম হাম্বলের ছাত্র ছিলেন বিখ্যাত হাদিস বেত্তা ইমাম বুখারী, মুসলিম ইবনে আল হাজ্জাজ, আবু দাউদ সিজিস্তানি। প্রত্যেক ইমাম তাদের জীবদ্দশায় অনেক বিখ্যাত বই রচনা করেছেন। তাদের সেই সকল রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে। ইমাম হাম্বলের অসংখ্য বইয়ের মধ্যে একটি বই হচ্ছে Difference Between Advising and Shaming. এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ দেয়া এবং লজ্জা দেওয়ার মধ্যে পার্থক্য। এই বইয়ের নামকরণ থেকেই অনেক কিছু শেখার আছে। আমরা কাউকে কোনো কিছু পরামর্শ দেওয়ার সময় ভুলে যাই আমি কি সত্যি তাকে জ্ঞান বা পরামর্শ দিচ্ছি নাকি লজ্জা দিচ্ছি। ইমামদের লিখিত পুস্তকসমূহ পড়লে বোঝা যায় এই সকল বইয়ের মর্মকথা এখনও বর্তমান সমাজে কতটা প্রাসঙ্গিক। চার মাযহাবের মধ্যে একমাত্র হাম্বলি মাজহাবকে একই সাথে ফিকা ও আকিদার মাজহাব রূপে গণ্য করা হয়। সুন্নি ইসলামের চারটি মাযহাবের মধ্যে হানবলি মাযহাবের অনুসারীর সংখ্যাই সবচেয়ে কম। হানবলি মাযহাবের অনুসারী প্রধানত সৌদি আরব ও কাতারে পাওয়া যায়। এই দুটি দেশে হানবলি ফিকা অফিসিয়াল ফিকা হিসেবে রয়েছে। আরব আমিরাতের চারটি আমিরাত শারজা, উম্মা আল কুয়াইন, রাস আল খাইয়াম এবং আজমানে এই ফিকাহের অনুসারীরা সংখ্যায় বেশি। এছাড়াও মিশর, বাহরাইন, সিরিয়া, ইরাক ও ইয়েমেনেও এই মাযহাবের কিছু অনুসারী রয়েছে। আধুনিককালে পশ্চিমা বিশ্ব, কাশ্মীর, এমনকি বাংলাদেশেও এই মাযহাবের অনুসারী পাওয়া যায়, যদিও বাংলাদেশে এর সংখ্যা এখন খুবই কম। দর্শক, এখন যদি প্রশ্ন আসে আহলে হাদিস বা আহলুল হাদিসের অনুসারীরা কি কোনো ইমামের মতাদর্শকে অনুসরণ করে? পরিষ্কার উত্তর হচ্ছে না। আহলে হাদিসের ব্যাখ্যা বা সহজ সহজ মতাদর্শ হচ্ছে কোরআন এবং হাদিস বর্তমান থাকতে আমরা কেন ইমামদেরকে অনুসরণ করব? কারো অন্ধ অনুসরণ না করে কোরআন ও সুন্নাহের অনুসরণকারী জামায়াতের নামই হলো আহলে হাদিস। তাদের মতে ইমামদের বিষয়ে কোরআন বা হাদিসে কোনো ধরনের বর্ণনা নাই, তাহলে আমরা ইমাম মানব কেন? আবার অনেকেই আছেন যারা আহলে হাদিসের মতাদর্শ নিয়ে পরিষ্কার করে বোঝেন না। তারা ইমামও মানেন, আবার নিজেদেরকে আহলে হাদিস মনে করেন। আর এই সকল মতপার্থক্যের কারণে মুসলমানরা বহু দল উপদলে বিভক্ত হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন, নিজেদের মধ্যে কলহে লিপ্ত। সেই কলহের জের ধরে তর্ক বিতর্ক, মারামারি, হানাহানি, এমনকি পারস্পরিক হত্যাকাণ্ডে লিপ্ত রয়েছে। মাঝাবে মাঝাবে দ্বন্দ্ব, শিয়া সুন্নির দ্বন্দ্ব, মসজিদে বোমা হামলা, মাজার ভাঙচুর সহ আত্মকলহে নিয়োজিত। কোনো অমুসলিম মসজিদে বোমা হামলা করেছে এমন ঘটনা বিরল। মুখে মুখে এক উম্মার কথা বললেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত একত্রিত হতে পারেনি মুসলিম উম্মা, যার কারণে মুসলমানরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী, অর্থাৎ বিশ্বের মোট জনসংখ্যার চার ভাগের এক ভাগ হওয়ার পরেও অত্যন্ত দুর্বল অবস্থায় টিকে আছে। বিশ্বের সাতান্নটি দেশের জনসংখ্যায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও বিশ্ব পরিচালনায় পলিসি মেকিং এবং ডিসিশন মেকিংয়ে মুসলমানরা সব থেকে পিছনে। অধিকাংশ ক্ষেত্রে মুসলমানরা মুসলমানের সব থেকে বড় শত্রু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।